হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার বোনের বউ ভাতের ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি, মা, দিদি, মাসিরা সবাই মিলে তাড়াতাড়ি সন্ধেবেলায় রেডি হয়ে নিয়েছি। এবার চলে যাব বোনের শ্বশুর বাড়িতে। আগের দিন সন্ধেবেলায় আমি, দিদিরা সবাই মিলে একসঙ্গে বসে তত্ত্ব বানাচ্ছিলাম, কারণ ওদের বাড়ির থেকেও আমাদের বাড়িতে তত্ত্ব এসেছিল। তত্ত্ব দেওয়া নেওয়ার একটা নিয়ম আছে, তাই আমরা সবাই মিলে আগের দিন রাতে তত্ত্বগুলোকে রেডি করে নিলাম। এরপরে পরের দিন আমরা সন্ধেবেলায় তত্ত্বগুলো নিয়ে চলে যাচ্ছি বোনের শ্বশুর বাড়িতে। ফাইনালি আমরা চলে আসলাম বোনের শ্বশুর বাড়িতে। বোনের বৌভাতটা ভিলাই করা হয়েছিল আর ভিলাটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তত্ত্বগুলো রাখার পরে আমরা চলে যাচ্ছি বোনের শ্বশুর বাড়ির দিকে, কারণ বোনের যেহেতু ভিলায় বৌভাতটা করা হচ্ছে, তাই আমরা ভাবলাম বোনের শ্বশুর বাড়িটাও আমরা দেখে আসি। বোনের শ্বশুর বাড়িতে আসার পর বোনের ঘরটায় চলে গেলাম। বোনের ঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। অনেকক্ষণ বোনের সঙ্গে ফটো তোলা হয়ে যাওয়ার পরে মেসো বলল অনেকটা রাত হয়ে গেছে, তোরা সবাই মিলে গিয়ে তাড়াতাড়ি খেয়ে নে। আমরাও তাড়াতাড়ি খেতে বসে গেল। বোনের বউ ভাতের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, দই কাতলা, ফ্রাইড রাইস, চিকেন কষা, আর সব শেষে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা আর সন্দেশ। ডাল থেকে শুরু করে দই কাতলা, চিকেন কষা সবকটা আইটেমই দারুণ খেতে হয়েছিল। আর লাস্টে ছিল মিষ্টি আর সন্দেশ, দুটো দারুণ খেতে ছিল। তাহলে বন্ধুরা, আজকে আমার বোনের বউ ভাতের ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে একদমই ভুলবে না। আমার চ্যানেলে গায়ে হলুদ থেকে শুরু করে বোনের বিয়ের ব্লগ কিন্তু আপলোড করা আছে, গিয়ে দেখে আসতে পারো। আর খুব তাড়াতাড়ি আমি বোনের জোট ছাড়ানোর ভিডিও নিয়ে চলে আসবো। টাটা বন্ধুরা।